সম্প্রতি শ্রীরামকৃষ্ণের ঐরূপ কষ্ট হইতেছে জানিয়া শ্রী শ্রীমা দক্ষিণেশ্বরে যাইবার জন্য বিশেষ উতলা হইলেন। কিন্তু কে লইয়া যাইবে? কয়েকজন স্ত্রী পুরুষ গঙ্গাস্নানে যাইবার জন্য প্রস্তুত হইতেছিল। শ্রী শ্রীমা তাহাদের সঙ্গ লইলেন। আরামবাগ পর্যন্ত সকলেই বেশ আসিলেন। কথা ছিল ওইখানে রাত্রিবাস হইবে, কিন্তু বেলা আছে দেখিয়া সঙ্গীরা আরও আগাইয়া তারকেশ্বর পর্যন্ত যাইতে চাহিল। সামনে 5 ক্রোশব্যাপী তেলোভেলোর মাঠ। সন্ধ্যার পর সেখানে ডাকাতের ভয়ও আছে। সকলে তাড়াতাড়ি পথ চলিতেছে, যাহাতে সন্ধ্যার পূর্বেই তারকেশ্বরে পৌঁছানো যায়। শ্রী শ্রীমা তাহাদের সঙ্গে প্রায় 2 ক্রোশ চলিয়া ক্লান্ত দেহে ক্রমশ পিছাইয়া পড়িতে লাগিলেন। সঙ্গীরা দু একবার তাহার জন্য অপেক্ষা করিল। শেষে তাহাদের বিরক্তি ও ডাকাতের ভয় দেখিয়া শ্রী শ্রীমা তাহাদিগকে একেবারে তারকেশ্বরে পৌঁছিয়া চটিতে তাহার জন্য অপেক্ষা করিতে বলিলেন এবং নিজেও সাধ্যমতো তাড়াতাড়ি চলিতে লাগিলেন। সন্ধ্যার অন্ধকার মাঠটিকে ঘিরিয়া ফেলিতেছে, পথও আর ভালো করে দেখা যায় না। সহসা দেখিলেন লম্বা কালো ছায়ার মতো কে যেন লাঠি হাতে তাহারই দিকে আসিতেছে। শ্রী শ্রীমা গতি রুদ্ধ করিয়া সেই নির্জন প্রান্তরে নিশ্চল প্রতিমার ন্যায় দাঁড়াইয়া রহিলেন। ঝাঁকড়া চুলওয়ালা সেই ভয়ঙ্কর পুরুষ কর্কশ কণ্ঠে জিজ্ঞাসা করিল, দাঁড়িয়ে কে? শ্রী শ্রীমা কোমল স্বরে বলিলেন, বাবা, আমি তোমার মেয়ে, সঙ্গীরা ফেলে গিয়েছে, পথ হারিয়ে ফেলেছি, দক্ষিণেশ্বরের কালীবাড়িতে তোমার জামাইয়ের কাছে যাচ্ছি। পিছনে একটি নারীকে আসিতে দেখিয়া শ্রী শ্রীমা বুঝিলেন ইহারই স্ত্রী। আগাইয়া গিয়া তাহার হাত ধরিয়া বলিলেন, মা, আমি তোমার মেয়ে সারদা, কি বিপদেই পড়েছিলাম, ভাগ্যি তোমরা এসে পড়লে তাই রক্ষে। শ্রী শ্রী মায়ের স্পর্শে ও কথায় তাহাদের হৃদয়ে বাৎসল্য রসের সঞ্চার হইল। তাহারা দুইজনে তাহাকে আগলাইয়া লইয়া চলিল। নিকটে তেলোভেলো গ্রামে একটি দোকানেই রাত্রিবাসের ব্যবস্থা হইল। মুড়ি মুড়কি কিনিয়া খাওয়াইয়া বাগদিনী আঁচল বিছাইয়া কন্যাকে কোলের কাছে লইয়া শুইল, আর বাগদি লাঠি হাতে দ্বারে পাহারা দিতে লাগিল। পরদিন সকালে তাহারা যাত্রা করিলেন। পথে বাগদিনী মাঠ হইতে কড়াইশুঁটি তুলিয়া কন্যার হাতে দিতেছে, শ্রী শ্রী মাও তাহা খাইতেছেন। তারকেশ্বরে পৌঁছিয়া সঙ্গীদের সঙ্গে দেখা হইল। আহারাদির পর বিদায়কালে বাগদি দম্পতি আকুলভাবে কাঁদিতে লাগিল। শ্রী শ্রীমা তাহাদিগকে দক্ষিণেশ্বরে গিয়া একবার জামাতাকে দেখিয়া আসিতে বলিলেন। কিছুকাল পরে তাহারা সত্যই আসিয়াছিল এবং শ্রীরামকৃষ্ণ তাহাদের সহিত জামাতার মতোই ব্যবহার করেন। দক্ষিণেশ্বরে আসিয়া শ্রী শ্রীমা পূর্বে সেই চালাঘরে উঠিলেও শ্রীরামকৃষ্ণ কঠিন আমাশয় রোগের জন্য আরও কাছে থাকিয়া সেবার প্রয়োজন হয় তিনি নহবতে চলিয়া আসেন। শ্রী শ্রীমা জয়রামবাটিতে থাকাকালেই চন্দ্রমণি দেবী গঙ্গালাভ করিয়াছিলেন। সহসা এক প্রাচীনা কাশীবাসিনী নারী এই সময় আসিয়া শ্রী শ্রী মায়ের কাছে থাকিতেন এবং সর্বতোভাবে তাহাকে সাহায্য করিতেন।